এটা একটা থ্রি গাড়ি, থ্রির ভিতরে লং বম, খুবই চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। যারা হচ্ছে থ্রির মধ্যে লং বম চাচ্ছেন, লং বমটা আমি আপনাদের একটু দেখাই। প্রায় হচ্ছে আপনার ফাইভের সমান। এ দেখেন পাশে রয়েছে ফাইভ গাড়ি, ফাইভের সমান হচ্ছে আপনার এই থ্রি গাড়ি লং বম। এইটা দিয়ে আশা করা যায় আপনারা ফাইভের কাজ করতে পারবেন। গাড়িটি আছে বর্তমানে আমাদের 2 নম্বর অফিসে। লং বম একটা গাড়ি, excavator model cat E70B, stock number আছে 424। আপনারা অলরেডি এই গাড়িটি শোরুম কন্ডিশন করা আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। এটা হচ্ছে গাড়ির এই সাইডের অংশ। গাড়িটি অলরেডি আমাদের শোরুম কন্ডিশন করা আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাড়ির পিছনের অংশ। প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ গাড়িটার। গাড়িটা খুব রানিং। এদিকে আছে হাইড্রোলিক পাম্প, এটা হাইড্রোলিক পাম্প। নিচে আছে ড্রাইভ মোটর, সাইডে চ্যাসিস, এদিকে আছে আপনার হাইড্রোলিক কুলার এবং নিচে আছে ড্রাইভ মোটর ও চ্যাসিস। এটা ক্যাবিনের ভিতরের অংশ। প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে গাড়িটার। আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিটার বোর্ড, গাড়ির ভিতরের অংশ। তো এই ছিল হচ্ছে লং বম এস্কেভেটর থ্রির মধ্যে CAT E70Bর ভিডিও। স্টক নাম্বারটা আমি আবারও বলে দিই, 424 E70B, একটা থ্রি গাড়ি। বোমটা হবে আপনার ফাইভের সমান লং, লং বোমের একটা এস্কেভেটর। আপনারা যারা নেবেন তারা তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, সাদ্দাম আছে আপনাদের সাথে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সকলে ভালো থাকবেন।